গুড মর্নিং গাইজ, আমার চ্যানেলে তোমাদেরকে আবারও সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। এটা সম্পূর্ণ আমার বানানো রেসিপি, আমার মতন করে। চলো তাহলে রেসিপিতে যাই। প্রথমে আমি নারকোলটা ভালো করে কুড়িয়ে নিলাম। আর আগে আমি মাছটা বেছে ধুয়ে রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে ওটা বার করে আমি পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি সামান্য জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম নারকোলের পেস্টটা, আমি যেটা মিক্সিতে করে নিয়েছিলাম বাটা নারকেলটা, সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেশাই করে নিয়েছি। এরপর স্বাদ মতো দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ আর লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে সুন্দর করে কষিয়ে বেশ মশলা থেকে তেল বেরিয়ে এলে মিক্সির ওই বাটিটা ধোয়া জল আমি পুরোটা দিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে তারপরে ফাইনালি জল ঢেলে দেব। মাঝখানে একটু কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছি। আর জলটা যার যেমন সুবিধা, যার যেমন পছন্দ ততটাই দিতে পারো। আমি একটু পাতলা করেই করি, কারণ আমার বাড়িতে একটু ঝোল খাওয়ার রীতি বেশি আর কি, প্রচলন বেশি। এরপর আস্তে আস্তে মাছগুলো এক এক করে ছেড়ে দেব। সমস্ত মাছগুলো আমি ঝোলে দিয়ে দেব। দিয়ে গ্যাসটা একটু ফুল ভলিউমে রেখে দেব।
বাস, আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু কমপ্লিট। কেমন লাগলো রেসিপিটা জানিও প্লিজ। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।